কি ঘসাটা লাগে টুনটুনির মাথা তো, শিট।
তখন একটা ঘষা যে খায়, যে যন্ত্রণা, তুই কি বুঝবি?
কি বুঝবি স্যার? এই তুই কি বুঝবি আমাদের মনের ব্যথা? আমরা তখন মুসলমানি করি, টানা তিন মাস আমাদের টুনটুনি দিয়ে আমরা পেশাব করতে পারি না। তুই কি বুঝবি আমাদের মনের ব্যথা? হ্যাঁ কি বুঝবি?
এ বড় ভাই থাম, এবার আমাকে কইতে দে। তুই কি বুঝবি? আমরা যখন ক্রিকেট বল খেলাই, পেস বল আসি, যখন আমাদের টুনটুনিতে লাগে, একটানা তিন মিনিট আমাদেরকে নাক চিপি দিয়ে থাকা লাগে, তুই কি বুঝবি মাগি?
এই থাম, আর না কম। তুই কি বুঝবি আমাদের ব্যথা? আমাদের বন্ধু বান্ধব একটা হয়, তখন ঠাস করে একটা বন্ধু এসে আমাদের টুনটুনিতে একটা বাড়ি, তখন যে কি যন্ত্রণা, তারা পাঁচ মিনিট নাক চিপি ধরি এগুলি থাকা লাগে। তুই কি বুঝবি? কি বুঝবি তুই?
ভুল হয়ে গেছে আমার।
তুই আর কি বুঝবি? আমরা যখন নারিকেল গাছে নারিকেল চুরি করতে যাই, আমরা যখন নামি নেচের মধ্যে, তখন একটা ঘষা যে খায়, যে যন্ত্রণা, তুই কি বুঝবি?
কি বুঝবি স্যার? তুই আর কি বুঝবি? আমরা যখন বন্ধু বান্ধব মিলি মিলিয়ে যখন আমার মোটর সাইকেল চালাবার যাই, তখন যখন সামনে শ্রেণী দেখি কারণ করি বেড়ে করি, তখন যে ও মা কি ঘষাটা লাগে টুনটুনির মাথা তো, শিট। তখন যে কি যন্ত্রণা, তুই কি বুঝবি? হ্যাঁ তুই তো চেংড়ি, তোর আছে নাকি? তোর আছে কোনো আছে?